আসলাম। আমি জানি না যে আমার লাইভটা কতজন দেখবেন বা ইউটিউবে লাইভ করার সিস্টেমটা আসলে আমার খুব ভালো জানা নাই। যাই হোক, আমি যেহেতু আজকে প্রথমবারের মতন লাইভে আসছি, আশা করি আপনারা সকলে পাশে থাকবেন। এবং এখানে যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা নিয়মিত আমার ভিডিওতে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, সেজন্য আমি সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা যারা বিগত দিনে আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং হচ্ছে আমাকে সাপোর্ট দিয়েছেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনাদের আন্তরিক সহযোগিতা, ভালোবাসা এবং অনুপ্রেরণার মাধ্যমে আমি সামনের দিনগুলো পাড়ি দিতে চাই এবং হচ্ছে আপনাদের ভালোবাসা নিয়ে এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। এই Smart Agriculture Service নামে যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলটির স্বত্বাধিকারী বা সেই চ্যানেলটি আমি পরিচালনা করছি। আশা করব আপনারা যারা আছেন আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন। আপনাদের ভালোবাসা যদি পাই, আপনাদের উৎসাহ এবং উদ্দীপনা যদি আমি পাই, তাহলে ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আসলে ইউটিউব চ্যানেলে যেহেতু আমি নতুন কাজ করি, এইটা এই প্ল্যাটফর্মটা আমার কাছে একদমই নতুন। আমি আসলে এত ভালো কিছু এখানে বুঝিও না। আস্তে আস্তে হয়তো কাজ করতে করতে একটা সময় আমি বুঝে যাব ইনশাল্লাহ। তো আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা দেন, সাপোর্ট করেন এবং হচ্ছে উৎসাহ দেন, তাহলে আমি আশা করি আমার এই চ্যানেলটি নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের দোয়া প্রত্যাশী, আপনাদের ভালোবাসা প্রত্যাশী এবং কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট আমি এখানে পোস্ট করে থাকি। যেহেতু এটা এগ্রিকালচার সার্ভিস, এখানে হচ্ছে কৃষি সেবা দেওয়া হবে, সেই ইচ্ছে থেকেই হচ্ছে আমি আমার এই এই মানে ইউটিউব প্ল্যাটফর্মে হচ্ছে আসছি এবং এখানে চেষ্টা করি সাধ্যমতো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। তো আপনারা যদি আমাকে হচ্ছে উৎসাহ দেন, আমি ইনশাল্লাহ সামনের দিকে সামনের দিন আরো ভালো করব। সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ছোট করে একটু লাইভ করলাম। জানি না এই লাইভটা কতজন দেখবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক একটি ছোট্ট কমেন্ট রেখে যাবেন। আপনার মূল্যবান মন্তব্য আমাকে উৎসাহিত করবে। আমি এই মুহূর্তে ওয়াচিং এ একজনকে দেখতে পাচ্ছি, আমি জানি না কে আমাকে দেখছেন। যিনি আমাকে দেখছেন তিনি সেই সৌভাগ্যবান ব্যক্তি যিনি আমার মানে এই চ্যানেলে আজকে ফার্স্ট কমেন্টে আমাকে ফার্স্ট লাইভে দেখতেছেন।
তো আপনি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনি কে সে কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে উনিশ জন অ্যাটেন্ড হয়ে গেছে। ও আচ্ছা, আমি আমিও আচ্ছা ঠিক আছে, এখানে উনিশ জন অ্যাটেন্ড হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো যে আমার এই লাইভটা এই পর্যন্ত উনিশ জন মানুষ ওয়াচিং করতেছেন। এটা আমার জন্য খুবই সৌভাগ্যের একটি ব্যাপার। আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন। আপনারা এই লাইভটি শেয়ার করে দিয়ে হচ্ছে আমাকে আপনাদের আইডিতে যুক্ত হওয়ার সুযোগ করে দিবেন। পাশাপাশি আমি চেষ্টা করব আপনাদের সাথে সহযোগিতা করার জন্য, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। একজন কমেন্ট করেছেন, ভাই কোথা থেকে? আমি ভাই লাইভটা করতেছি হচ্ছে নরসিংদী থেকে। আচ্ছা, এখানে হচ্ছে এমডি ইমন ভাই লিখেছেন কেমন আছেন? আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হচ্ছে জিটি এক্স নিউজ, উনি লিখেছেন আমি নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে। Thank you so much প্রিয় ভাইয়েরা এবং বোনেরা এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন। আমি আসলে এত ভালো কিছু জানি না বা বুঝি না এই প্ল্যাটফর্মে কিভাবে কাজ করতে হয়, যতটুকু পারি আমি চেষ্টা করি লাইভ করার জন্য। আপনারা যদি সাহস দেন, উৎসাহ উদ্দীপনা দেন, তাহলে ইনশাল্লাহ আমি আগামী দিনে কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরির মাধ্যমে আপনাদেরকে কৃষি সেবা দিয়ে যাব। তো বিশেষ করে আমার দূর দূরান্তের যারা আছেন, যারা আমার সাথে যুক্ত আছেন, আমি অনুরোধ করব আপনারা হচ্ছে আমাকে আমাকে একটু আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ যেগুলো আছে বা আপনারা যে বিষয়গুলো ভালো বুঝেন আমাকে একটু সাজেশন দেওয়ার জন্য, যাতে করে আমিও আপনাদের মতন ভালোভাবে এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি এবং টিকে থাকতে পারি। এখানে কত সময় লাইভ করতে হয়, কিভাবে লাইভ করতে হয় এবং এখানে মানে কতক্ষণ লাইভ করলে ভালো হয়, এখানে অডিয়েন্স কতজন থাকে, ওয়াচিং কেমন থাকে, আমার কোনো কিছুই নিয়ে কোনো ধারণা নাই। যেহেতু ফার্স্ট লাইভে আসছি, আসলে ভালো লাগতেছে যে তেরো জন ওয়াচিংয়ে আছেন এবং হচ্ছে ফার্স্ট একজন ছিলেন ওয়াচিংয়ে, তিনি কে আমি জানি না। এই যে আমার একটা হচ্ছে জিটি এক্স নিউজ, এই ভাইটা হয়তো সম্ভবত ছিল। আচ্ছা, আমি নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে আমার যে ভাইটা আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা ভাই, আপনি যেহেতু নিউ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আমার বাসা বান্টি। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করব। আপনার সাথে যোগাযোগ করে হচ্ছে আমি এখান থেকে আপনার কাছ থেকে কিছু পরামর্শ নিব। আপনার পরামর্শ অনুযায়ী হচ্ছে আমি কাজ করার চেষ্টা করব। এই ভাই আপনি একটু আমাকে জানাইবেন যে এই ইউটিউবে হচ্ছে ওয়াচিং কেমন থাকে, এখানে কেমন ওয়াচিং হয়, আর এখান থেকে হচ্ছে কিভাবে মানে এখান থেকে হচ্ছে এই ইউটিউবের মাধ্যমে ওয়াচিং এর মাধ্যমে কিভাবে আমি এই সামনে এগিয়ে যেতে পারবো। এখানে উনচল্লিশ জন ওয়াচিং দেখাচ্ছে এখন। আচ্ছা, আমার নাম Jibon. Thank you so much Jibon ভাই, আপনি আমাকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য এবং হচ্ছে আপনার এই মূল্যবান মন্তব্য করার জন্য, সময় নিয়ে আমার লাইভটি দেখার জন্য। এখানে উনচল্লিশ জন ওয়াচিং দেখাচ্ছে আমার লাইভটা।
আমার সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে তিনশো তেত্রিশ দেখছিলাম, তারপরে মনে হয় কিছুটা বেড়েছে আবার। হ্যাঁ, যাই হোক, কৃষি বিষয়ক বিভিন্ন কন্টেন্ট আমি তৈরি করে থাকি। আমার কাছ থেকে আপনারা কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় যদি জানতে চান, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকে কৃষি বিষয়ক পরামর্শটা দেওয়ার জন্য। আপনারা যদি আন্তরিক সহযোগিতা এবং হচ্ছে উৎসাহ দেন, তাহলে আমি ইনশাল্লাহ আশাবাদী যে আপনাদের চাহিদা মোতাবেক, আমি আপনাদের ইচ্ছা মোতাবেক আপনাদের কন্টেন্টগুলো উপহার দিতে পারবো। আচ্ছা, এমডি আতিক হাসান ভাই লিখেছেন সেট হাই। হাই আতিক হাসান দাদা, কেমন আছেন আপনি? আমার জীবন ভাই লাইভটা ওয়াচিং এ আছেন। আপনারা যারা যারা লাইভটা ওয়াচিং করতেছেন, আপনারা একটু কমেন্টের মাধ্যমে হচ্ছে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। এবং আপনি কিন্তু এখানে একদমই নতুন এবং ইউটিউব প্ল্যাটফর্মে আজকে আমার প্রথম লাইভ, মানে আমার লাইফে আমি কখনো ইউটিউবে লাইভ করি নাই। আমি জানি না যে ইউটিউব লাইভে কিভাবে, মানে এটা কিভাবে মেনটেন করতে হয়, আমি কিছুই জানি না। আর যাই হোক, যেহেতু ইউটিউব লাইভ আজকে ফার্স্ট চলে আসছি, ইনশাল্লাহ অল্প কিছু সময় আপনাদের সামনে থাকবো এবং আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করব। এবং আপনারা যারা যারা আমাকে দেখতেছেন, একটু কষ্ট করে আপনারা কোথা থেকে দেখছেন এটা একটু জানাবেন এবং আমার সাথে কারা কারা এই মুহূর্তে যুক্ত আছেন এটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আমি মানে আপনাদের এই ভালোবাসাটুকু পেয়ে ধন্য মনে করছি নিজেকে, যে আপনারা ফার্স্ট ডেই আমার লাইভে উনচল্লিশ জন ওয়াচিংয়ে ছিলেন। এটা আসলে সত্যিই ভালো লাগার একটা বিষয়। আসলে ফেসবুকে কাজ করি, ওইখানে হচ্ছে ওয়াচিংটা একটু কম থাকে, তো ইউটিউবে হচ্ছে এই তুলনায় আজকে প্রথম দিন আমি লাইভে আসলাম, এখানে আমার উনচল্লিশ জন ওয়াচিং, এটা আসলে ব্যাপারটা ভালো লাগছে আমার কাছে এবং এতে করে কিন্তু আমি উৎসাহিত হইলাম যে আমি হয়তো আগামী দিনগুলোতে ইউটিউবেও কাজ করব। ফেসবুকের পাশাপাশি আমি যদি ইউটিউবে লাইভ করি তাহলে কিন্তু আমার মানে স্কিলটা আরো ভালো হবে আশা করি। আমি কিছু ভিডিও আপলোড করেছি, আপনারা যারা আছেন আমার আইডি থেকে কৃষি বিষয়ক এই ভিডিওগুলো দেখতে পারেন। আপনাদের কোনো বিষয় জানার থাকলে বা কৃষি বিষয়ক সব বিষয় তো আর সলিউশন আমি দিতে পারবো না। আমি একজন উপসহকারী কৃষি কর্মকর্তা, সেই সুবাদে হচ্ছে কৃষি বিষয়ক যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো সম্পর্কে আপনারা যদি কোনো বিষয় জানতে চান তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত সেই উত্তরটি দেওয়ার জন্য এবং হচ্ছে আপনাদেরকে যুগ উপযোগী একটা পরামর্শ দেওয়ার জন্য। আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যার আলোকে সেই সমস্যার আলোকে হচ্ছে কাজ করার জন্য। আচ্ছা, এখন উনি লেখছে, আমার জীবন ভাই লেখছে, এখানে যত বন্ধু বানাবেন ততই ওয়াচিং আরো বেশি দেখাবে। আচ্ছা, বন্ধু কিভাবে বানাবো ভাই, আমি তো বুঝি না এখানে কিভাবে আমি বন্ধু তৈরি করব। এখানে টপ ফ্যান হচ্ছে তিনজন।
এখানে কিভাবে আমি বন্ধু তৈরি করব, এটা এই সিস্টেমটা আমি বুঝি না। আচ্ছা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মৌ, অনেক রাত হয়েছে, সবাই আবার ঘুমিয়ে পড়ো। এটা লিখেছেন একে সানজিদা দাস। আচ্ছা, thank you so much সুন্দর একটি কমেন্ট করার জন্য। এখানে বন্ধু বাড়ানোর সিস্টেমটা কি আমি তো বুঝি না, যে এখানে আমি কিভাবে বন্ধু বাড়াবো। যারা বন্ধু বাড়ান বা যারা হচ্ছে মানে ইউটিউবে লাইভ করেন, আপনারা আমাকে একটু জানাইবেন যে আমি কিভাবে এখান থেকে বন্ধু বাড়াইতে পারি। আর আমার তো হচ্ছে তিনশো কতজন, তিনশো তেত্রিশ জনের মতন হচ্ছে সাবস্ক্রাইবার। তো ওয়াচিং মোটামুটি ভালোই হয়, একটা ভিডিও মনে হয় <clears throat> সত্তর হাজারের মতন ভিউ হয়েছিল, সর্বোচ্চ ভিউ এটা, আর বাকিগুলো হচ্ছে ওয়াচিং হয়। আচ্ছা, সঞ্জি সঞ্জয় ও সঞ্জয় দাস, সঞ্জয় দাস, সরি আমার নামটা পড়তে ভুল হয়েছে, সঞ্জয় দাস দাদা। যেমন আমি বন্ধু হয়ে গেলাম, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you so much, আপনি বন্ধু হয়ে গেছেন এই জন্য আপনাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি এবং শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ যে আপনি আমার বন্ধু হয়ে গেছেন। আমিও আপনার বন্ধু হয়ে যাব ইনশাল্লাহ, আমি এখান থেকে বের হয়ে আমিও আপনার বন্ধু হয়ে যাব। আমরা যদি একজন আরেকজনের বন্ধু হয়ে যাই তাহলে মনে হয় যে আমাদের এখানে কাজ করা সহজ হবে। আসলে আজকে আমি নতুন একটা সময় কিন্তু এই প্ল্যাটফর্মে আমিও পুরাতন হব এবং একটা সময় হচ্ছে আমিও এখানে হয়তো অনেক ভালো কিছু জানার চেষ্টা করব এবং হচ্ছে জানবো। তো আজ এই সময়ে হচ্ছে <clears throat> এই আমি নতুন মুহূর্তে যারা আমাকে হচ্ছে ভালোবাসা দিচ্ছেন আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং হচ্ছে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে লাইভটা আর দীর্ঘায়িত করব না, আমি হচ্ছে লাইভটা শেষ করে দিব। আগামীকালকে লাইভটা করব, লাইভ করব আবার। ভাই আমাকে একটা বিষয় জানাবেন, এই যে আমার জীবন ভাই, যে ইউটিউবে কোন টাইমে লাইভ করলে এখানে ওয়াচিংটা বেশি থাকে, আপনি এই বিষয়টা শুধু জাস্ট একটু জানান আমাকে, যাতে হচ্ছে আগামীকালকে অথবা নেক্সট কোনো সময় আমি যাতে মানে ওই টাইমিংটা ধরে আমি লাইভ করতে পারি। এই বিষয়টা একটু জানাবেন কেউ যদি জানেন যে কোন টাইমে লাইভ করলে হচ্ছে ওয়াচিংটা ভালো থাকে ইউটিউবে, এই বিষয়টা প্লিজ একটু জানাবেন আমাকে। এখানে যারা আছেন একটু জানাবেন কষ্ট করে, আমার আমার অনেক উপকার হবে এই বিষয়টা জানাইতে পারলে। <coughs> আচ্ছা একদম রাইট বুঝছেন দেখা যায়। হ্যাঁ ভাই বুঝতে পারছি। এখন হচ্ছে এইটা আমাকে একটু জানান, যে জানেন তিনি আমাকে একটু জানাইলে ভালো হয় যে এটা কিভাবে করব। আমাকে এই বিষয়টাই প্লিজ একটু জানাইবেন যে এটা আমি কিভাবে করব। এখন কিছু জানা জানতে বুঝতে পারবেন। আচ্ছা এখানে আসছেন আর অনেক কিছু হবে, ওইখানে জানতে হবে, ওই অনুযায়ী কাজ করতে হয়। জানলে তো ভাই হবে না, না জানলে কিন্তু হবে না, ওই অনুযায়ী কাজ করতে হবে।
আচ্ছা, তাহলে হচ্ছে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে লাইভটা আমি এখানেই শেষ করব, আর লাইভটা দীর্ঘায়িত করব না। তো যারা যারা আছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সেই প্রত্যাশাই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো লাইভে আগামীকাল। আচ্ছা, উনি লিখছে দশটা থেকে বারোটা পর্যন্ত থাকবেন। আচ্ছা, এটা কি সকাল না রাত্র? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই বিষয়টা জানাইছেন। আজকে এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আগামীকালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। শেষ করব কিভাবে?